আমাদের সমাজে এই জিনিসটা সবাই জানে যে বিয়ে নামক যে জিনিসটা, এই বিষয়টা সবাই জানে যে বিয়ে করা ফরজ। বিয়ে কখন করা ফরজ আর কখন করা আমাদের জন্য হারাম, এই জিনিসটা আমরা কখনো জানি না। কিন্তু না জেনে বুঝে আমরা সব সময় এই জিনিসটা আমরা বিশ্বাস করি যে বিয়ে করা আমার জন্য ফরজ হয়েছে, আমরা বিয়ে করতে হবে। মনে রাখতে হবে, বিয়ে করার জন্য আমাদের দুইটা শর্ত রয়েছে। শরহে বেকায়া কিতাবে রয়েছে, আলিমের একটি কিতাব, সেটা হচ্ছে শরহে বেকায়া কিতাব। এই শরহে বেকায়া কিতাবে বাবুন নিকাহ নামক একটি অধ্যায় রয়েছে। এই অধ্যায়ের ভিতরে পাওয়া যায় স্পষ্ট ভাষায় আল্লামা আবুল বারাকাত নাসাবি রহমতুল্লাহি আলাইহি বলেন যে বিয়ে করার জন্য দুইটি শর্ত রয়েছে। এক নাম্বার কুওয়াতুল মাল, আর একটা হচ্ছে কুওয়াতুল জাসাদ। কুওয়াতুল মাল বলা হয় ধন সম্পদ, অর্থ সম্পদ, টাকা পয়সা ইত্যাদি। আর কুওয়াতুল জাসাদ বলা হয় আপনার শারীরিক শক্তি, এটাকে বোঝানো হয়েছে। এবার আমাদের প্রশ্ন জাগতে পারে, এই দুইটি শর্ত কি আমাদের জন্য যদি মানতে পারি বা এই দুইটি শর্ত যদি আপনার ভিতরে থাকে, আপনার যদি কুওয়াতুল মাল যদি থাকে এবং কুওয়াতুল জাসাদ যদি থাকে, তাহলে আপনার জন্য বিয়ে করা ফরজ হয়ে যায়। এখন বলতে পারেন প্রিয় ভাই, আমাদের তো এই দুইটা জিনিস নাই, বাট একটা জিনিস আছে, কুওয়াতুল মাল আছে, কিন্তু আমাদের ধন সম্পদ আছে, কিন্তু কুওয়াতুল জাসাদ, আমাদের শারীরিক শক্তি নেই, তখন আমরা কি করতে পারি? এই জিনিসটা আসলে আমরা একটু ক্লিয়ার করি। যদি আপনার টাকা পয়সা থাকে কিন্তু আপনার শারীরিক শক্তি নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় একটি হাদিসের মধ্যে বলেন, যাদের শারীরিক শক্তি আছে কিন্তু যাদের টাকা পয়সা আছে কিন্তু শারীরিক শক্তি নেই, কিন্তু তাদের জন্য আপনার যে অর্থ সম্পদ আছে তারা যেন বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান সদকা করে। আরেকটা অপরদিকে আমরা লক্ষ্য করি, যদি আপনার শারীরিক শক্তি থাকে তখন আপনি কি করবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যাদের অর্থ সম্পদ নাই কিন্তু বাট শারীরিক শক্তি আছে, সে কি করতে পারবে? এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসুন আমরা একটু জেনে নিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনার শারীরিক শক্তি আছে বাট আপনার টাকা পয়সা নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আপনি বেশি বেশি করে রোজা রাখেন। যদি আপনি রোজা রাখেন তাহলে এই রোজার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেকটা সংযুক্ত করার জন্য সুযোগ করে দেবেন। কেননা রোজার মাধ্যমে আপনি অনেক ফাহশার কাছ থেকে আপনি বেঁচে যাবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়াবান হতে পারবা এবং তাত্তাকুনের অন্তর্ভুক্ত হতে পারবা একমাত্র আপনি রোজার মাধ্যমে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই যে কথাগুলো আমরা বললাম আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রহমতুল্লাহি আলাইহি থেকে, যে একটা কথা হচ্ছে যে রিপিট আমরা কথাগুলো পুনরায় বলি, যদি আপনার শারীরিক শক্তি থাকে, যদি আপনার টাকা পয়সা না থাকে তাহলে আপনি রোজা রাখবেন। আর যদি আপনার টাকা পয়সা আছে কিন্তু শারীরিক শক্তি নেই, তাহলে আপনি বেশি বেশি করে দান সদকা করবেন। এই দুইটা গুণ যাদের ভিতরে আছে তারাই মূলত আপনার বিয়ে করা তাদের জন্য ফরজ হয়ে যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা এই যে কথাগুলো আমরা বলি যে বিয়ে করা ফরজ ফরজ, বাট এটার ভিতরে কী জিনিসটা লুকিত আছে এই জিনিসটা আমরা কখনো কল্পনা করি নাই। তাই আসুন আমাদের ভিতরে যাদের এই দুইটা গুণে গুণান্বিত হয়ে গেলাম, যে শারীরিক শক্তি এবং আপনার টাকা পয়সা আছে, আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি দ্রুত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি বলেছিলেন, হে যুব সমাজ তোমরা তাড়াতাড়ি বিয়ে করো, এই বিয়ে করার সুযোগ করে দেখ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।